আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপেও চ্যানেল তৈরি করতে পারি। টেলিগ্রামের মতো বা ইউটিউবের মতো কিংবা ফেসবুকের মতো হোয়াটসঅ্যাপেও চ্যানেল তৈরি করা যায়। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছে যে হোয়াটসঅ্যাপেও চ্যানেল তৈরি করে নাকি লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। আসলে কথাটা কতটা সঠিক এটা নিয়ে আমরা আলোচনা করব আর আপনাদেরকে দেখাবো কিভাবে আপনিও হোয়াটসঅ্যাপে চ্যানেল তৈরি করতে পারেন। তো এজন্য আমাদের প্রথমে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করব হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করার পর এখানে দেখুন হোয়াটসঅ্যাপ আপডেট চলে এসেছে। এই আপডেটটি অবশ্যই কিন্তু আপনাদের দিতে হবে যদি আপনার এখানে আপডেট লেখা থাকে। যদি আপনি আপডেট না দেন তাহলে কিন্তু এই অপশনটি পাবেন না, এটি নতুন আপডেট। তো আপডেটে জাস্ট ক্লিক করার পরে কিন্তু হোয়াটসঅ্যাপটি আপডেট হওয়ার পরে ইনস্টল হবে। এই যে ওপেন লেখা রয়েছে, জাস্ট আমরা ওপেনে ক্লিক করে দেব। ওপেনে ক্লিক করার পরে নিচে দেখুন চ্যাটের পরে যে আপডেট একটি অপশন রয়েছে, জাস্ট ওই আপডেটে আমরা ক্লিক করে দেব। আপডেটে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু অনেক ধরনের চ্যানেল রয়েছে, হোয়াটসঅ্যাপের নিজস্ব ভেরিফাইও একটি চ্যানেল রয়েছে। এখান থেকে আপনারা নিচে দেখুন ক্রিয়েট চ্যানেল যে একটি অপশন রয়েছে, এই ক্রিয়েট চ্যানেলে আমরা ক্লিক করব। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে কন্টিনিউ যে একটি অপশন রয়েছে, আমরা ওই কন্টিনিউতে ক্লিক করে দেব। প্রথমেই রয়েছে প্রোফাইল পিকচার সিলেক্ট করার একটি অপশন, তারপরে রয়েছে চ্যানেল নেম, তারপরে ডিসক্রিপশন একটি অপশন রয়েছে। আপনারা চাইলে আপনারা ডিসক্রিপশনও লিখে দিতে পারেন। তো আমি শর্টকাটে দেখানোর জন্য ডিসক্রিপশনটা লিখছি না। তো আমরা প্রথমেই চ্যানেলটা তৈরি করার জন্য আমরা একটি প্রোফাইল পিকচার সিলেক্ট করব। তো আমরা প্রোফাইলের আইকনে ক্লিক করলাম। এখানে আমরা গ্যালারি অপশন বেছে নিয়ে গ্যালারিতে চলে যাব। গ্যালারি সিলেক্ট করার পর এখানে অনেক পিকচার রয়েছে, আপনার গ্যালারিতেও পিকচারগুলো দেখাবে। তো সেখান থেকে একটি পিকচার সিলেক্ট করে নেবেন। আপনার চ্যানেলের জন্য যেই পিকচারটি পারফেক্ট সেই পিকচারটি সিলেক্ট করার পরে এরপরে চ্যানেলের নাম দিয়ে দেবেন। আমরা যদি চ্যানেলের নামে ক্লিক করি, এরপরে দেখুন আমরা লিখব চ্যানেলের নামটি। আমি Tech Meet নামের চ্যানেলটি তৈরি করব, তো আমরা Tech Meet লিখে দিলাম। Tech Meet লেখার পরে নিচে ডেসক্রিপশন আছে, আপনারা চাইলে লিখে নিতে পারেন। তো ডেসক্রিপশন লেখার পরে দেখুন নিচে রয়েছে ক্রিয়েট এ চ্যানেল। তো এই ক্রিয়েট চ্যানেল যে রয়েছে, জাস্ট আমরা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দেব। দেখুন আমাদের Tech Meet নামে চ্যানেল কিন্তু তৈরি হয়ে গেছে। তো Tech Meet চ্যানেল তৈরি হওয়ার পর উপরে দেখুন আমাদের কিন্তু 0 ফলোয়ার রয়েছে। তো এই যে 0 ফলোয়ার রয়েছে, আমরা কিভাবে ফলোয়ার গেইন করতে পারি, এজন্য আমরা যেটি করব, একবারে উপরে ডান সাইডে কর্নারে দেখুন একটি লিঙ্ক কপি করার মতো একটি অপশন রয়েছে, জাস্ট আমরা ওই লিঙ্ক কপি করার অপশনটিতে একটি ক্লিক করব। এরপরে দেখুন কপি লিঙ্ক নামে যে একটি অপশন রয়েছে, আমরা কপি লিঙ্কে ক্লিক করব। এখন কিন্তু আমাদের লিঙ্কটি কপি হয়ে গেছে। এখন আমরা আমাদের ফ্রেন্ডদেরকে চাইলে শেয়ার করতে পারি। কিভাবে শেয়ার করব, তো আমরা এই জন্য চলে যাব মেসেঞ্জারে।
আপনি চাইলে যে কোনো সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপনার ফ্রেন্ডদেরকে লিঙ্কটি পেস্ট করতে পারেন, মানে লিঙ্কটি শেয়ার করতে পারেন। এরপরে আপনি লিখে দিতে পারেন যে এটি আপনার হোয়াটসঅ্যাপের নতুন একটি চ্যানেল, তো এই চ্যানেলে আপনারা যুক্ত হতে পারেন। এটি আপনার ফ্রেন্ডদেরকে লিখে দিলে কিন্তু আপনাদেরকে যারা ভালোবাসে তারা কিন্তু অবশ্যই আপনার চ্যানেলে যুক্ত হবে। তো এই চ্যানেলে আপনি কি করতে পারবেন? এই চ্যানেলে আপনি ভোট করতে পারবেন, যেটাকে পুল বলা হয়, এবং আপনি পিকচার গ্যালারি থেকে পিকচার আপলোড করতে পারবেন, যে কোনো টেক্সট তা পোস্ট করতে পারবেন। যেই বিষয়টি নিয়ে আলাপ করতেই হয় যে এখান থেকে কি টাকা ইনকাম করা যায় কিনা, আসলে না, এই গুঞ্জনটি আসলে খুবই ভুল একটি গুঞ্জন যেটি উঠেছে সোশ্যাল মিডিয়ায় যে এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। আসলে অফিসিয়ালি কোনোভাবেই এখান থেকে কোনো টাকা ইনকাম করা যায় না। আপনি চাইলে এভাবে আপনার দর্শকদেরকে পোস্ট করতে পারেন, প্রতিনিয়ত পোস্ট করে জানাতে পারেন, আপনার শিডিউলও জানাতে পারেন। আমার দেখানোর মূল বিষয় হলো কিভাবে আপনি আপনার একটি চ্যানেল তৈরি করতে পারেন হোয়াটসঅ্যাপে একদম ফ্রি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।